আজ প্রথম পরীক্ষাতে প্রশ্ন ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, হোয়াটসঅ্যাপে ফাঁস মাধ্যমিকের প্রশ্নপত্র, দুই পরীক্ষার্থীকে খুঁজে বের করল পর্ষদ। আজ শুক্রবার থেকে কিন্তু শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল প্রথম ভাষার পরীক্ষা। সকাল 9টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হয়। তার কিছুক্ষণ পরেই কারো কারো মোবাইল পৌঁছে যায় প্রথম ভাষায় প্রশ্নপত্র। এবার প্রথম দিনে ফাঁস মাধ্যমিকের প্রশ্নপত্র। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বেশ কয়েকজনের মোবাইলের পৌঁছে গেল প্রথম ভাষা তথা বাংলার প্রশ্নপত্র। মাধ্যমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের কাছে খবর যেতেই তৎপর কিন্তু হয় পর্ষদ। দ্রুত খোঁজ চলে। পরীক্ষা শেষ হওয়ার আগেই অভিযুক্তদের খুঁজে বের করা হয়েছে বলে পর্ষদ সূত্রের খবর। কাদের মাধ্যমে এই প্রশ্ন সামনে এসেছে তা খতিয়ে দেখতে গিয়ে দুজন পরীক্ষার্থীকে চিহ্নিত করেছে পর্ষদ। তাদের পরীক্ষা বাতিল হতে পারে এমন চিন্তা ভাবনাও কিন্তু করছেন পর্ষদের আধিকারিকরা। পরীক্ষা শেষ হওয়ার পর দেখা গিয়েছে আসল প্রশ্নপত্র ও ভাইরাল প্রশ্নপত্রের ছবি হুবহু কিন্তু সেম বা একই। জানা গিয়েছে এই প্রশ্নপত্রে ছিল কিউআর কোড এবং কিউআর কোড ছিল, সেই কোড দেখেই পরীক্ষার্থীদের চিহ্নিত করা হয়েছে। হোয়াটসঅ্যাপে যে ছবি ভাইরাল হয়েছে সেটি প্রশ্নপত্রের দ্বিতীয় পাতার ছবি। সেখানে 1.13 থেকে শুরু করে 2.1.2 পর্যন্ত কিন্তু প্রশ্নগুলি দেখা যাচ্ছে। পরীক্ষা চলাকালীন এই প্রশ্নগুলি খতিয়ে দেখে পর্ষদ, আর পরীক্ষা শেষে পরীক্ষার্থীরাই কিন্তু স্বীকার করে নেন ভাইরাল হওয়া প্রশ্নপত্রের যেসব প্রশ্ন ছিল সেগুলি এসেছিল পরীক্ষায়। এবার প্রশ্ন হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা নিয়ে এবার একাধিক সতর্কতা নিয়েছিল, যে এই যে সতর্ক নেওয়ার পরিবর্তে এবং পরিবর্তেও কিন্তু বাংলার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। পরীক্ষা কেন্দ্রগুলিতে লাগানো হয়েছে সিসিটিভিও, আর তার মধ্যে কিন্তু কিভাবে এই প্রশ্নপত্র বাইরে এলো তা বুঝতে পারছে না বোর্ডের আধিকারিকরা। এবার যে উল্লেখ্য প্রশ্নপত্র, এবার প্রশ্নপত্রে কিউআর কোডের ব্যবহার এবারেই কিন্তু প্রথম করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আলাদা আলাদা কোড বা এই যে কোড রয়েছে প্রত্যেক প্রশ্নের, এবার প্রত্যেক প্রশ্নের পাশে রাখা সেসব কোড, ফলে পরীক্ষার্থী চিহ্নিত করা সহজ হয়েছে পর্ষদের জন্য।